আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঈদে জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন এজিবির সদস্য। প্রিয় দর্শক, আসন্ন ঈদে জরুরি প্রস্তুতি মোকাবেলায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিশেষায়িত unit Ansar guard battalion AGB সদস্যদের প্রস্তুত রাখা হয়েছে বলে জানানো হয়েছে। মঙ্গলবার 25শে মার্চ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের উপপরিচালক গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আশিকুজ্জামান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। তিনি বলেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দীর্ঘদিন ধরে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সম্প্রতি বাহিনীটি দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও সুদৃঢ় করতে তাদের কার্যক্রম ব্যাপকভাবে বৃদ্ধি করছে। মোহাম্মদ আশিকুজ্জামান বলেন, আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে নিরাপদ ঈদযাত্রা নিশ্চিত করা এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে বাহিনীর সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। পার্বত্য অঞ্চলের 16টি আনসার ব্যাটালিয়ন সহ সারা দেশে মোট 42টি ব্যাটালিয়ন, প্রতিটিতে এক প্লাটুন করে ব্যাটালিয়ন আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। এ বাহিনী আনসার ভিডিপি সদর দপ্তরগুলো নির্দেশনায় যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। সরকারি ও বেসরকারি মিলিয়ে দেশের প্রায় ৫,০০০ প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে ৫৫,০০০ অঙ্গীভূত আনসার সদস্যকে অধিকতর সতর্ক অবস্থানে দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। নদীপথে যাত্রীদের যানমালের নিরাপত্তা নিশ্চিত করতে ১৬ই মার্চ থেকে ঈদে পরবর্তী ২ দিন পর্যন্ত প্রতিটি লঞ্চে ৪ জন সাধারণ আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ২৫শে মার্চ থেকে ৮ই এপ্রিল পর্যন্ত রেলপথে যাত্রীদের নিরাপত্তায় ৬৫০ জন সাধারণ আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। জরুরি পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিশেষায়িত unit Ansar guard battalion AGB সদস্যদের প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া তৃণমূল পর্যায়ে সামাজিক নিরাপত্তা বজায় রাখতে ভিডিপি সদস্যদের সক্রিয় রাখা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটতে পারে এমন কোনো কর্মকাণ্ড সংঘটিত হলে তারা দ্রুততম সময়ে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশ ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।